আমার মা পৃথিবীর সবচেয়ে সেরা মা। এই কথাটি হয়তো পৃথিবীর প্রতিটি সন্তানের মুখে শোনা যায়, কিন্তু আমার কাছে এটি শুধু একটি সাধারণ বাক্য নয়, বরং আমার জীবনের সবচেয়ে সত্যি, সবচেয়ে গভীর, সবচেয়ে মূল্যবান অনুভূতি। মা একটি ছোট্ট শব্দ, কিন্তু এই শব্দের ভেতরেই লুকিয়ে আছে সীমাহীন ভালোবাসা, অসীম ত্যাগ, অগণিত স্বপ্ন আর নিরবিচ্ছিন্ন মমতা। পৃথিবীর সব সম্পর্ক যেখানে কোনো না কোনো শর্তের ওপর দাঁড়িয়ে থাকে, সেখানে মায়ের সম্পর্ক একেবারে নিঃস্বার্থ। মা তার সন্তানের জন্য যেভাবে হাসেন, কাঁদেন, দোয়া করেন, ত্যাগ করেন, তা অন্য কোনো ভালোবাসার সঙ্গে তুলনাই চলে না। আমি যখন শিশু ছিলাম, তখন হয়তো বুঝতাম না মায়ের কষ্ট। রাতের পর রাত জেগে আমাকে ঘুম পাড়ানো, অসুস্থ হলে সারা রাত কপালে হাত রেখে পাহারা দেওয়া, পড়াশোনা শেখানোর সময় ধৈর্যের সঙ্গে আমাকে বোঝানো, এসব ছিল মায়ের জন্য প্রতিদিনকার কাজ। কিন্তু আমি বড় হওয়ার পর ধীরে ধীরে যখন দুনিয়ার স্বাদ পেতে শুরু করলাম, তখন বুঝলাম আমার মা কত বড় যোদ্ধা, কত বড় ত্যাগী একজন মানুষ। আমার মা কখনো নিজের জন্য বেশি কিছু চাননি। তিনি সবসময় চাইতেন আমি যেন ভালো থাকি, আমি যেন মানুষের মতো মানুষ হই। আমার মা হয়তো কখনো দামি শাড়ি পরতে পারেননি, কখনো নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারেননি, কিন্তু তিনি হাসি মুখে আমার জন্য সব স্বপ্ন বিসর্জন দিয়েছেন। আমি যদি একটি নতুন জামা চাইতাম, মা হয়তো নিজের ইচ্ছা বাদ দিয়ে সেই জামা কিনে দিতেন। আমি যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতাম, মা আমার হাসিতে নিজের কষ্ট ভুলে যেতেন। অনেক সময় দেখি মানুষ বলে যে কষ্ট শুধু সেই জানে যে নিজের হাতে উপার্জন করে সংসার চালায়, কিন্তু আমি মনে করি সবচেয়ে বড় কষ্ট সেই জানে যে সারা জীবন নিজের সুখ বিসর্জন দিয়ে সন্তানকে বড় করে তোলে। সে হল মা। মায়ের প্রতিটি ঘাম, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস সন্তানের কল্যাণে নিবেদিত। আজ আমি যখন জীবনের পথে কিছুটা এগিয়েছি, তখন অনুভব করি যদি মা না থাকতেন তবে আমি কিছুই হতাম না। আমার শিক্ষা, আমার চরিত্র, আমার স্বপ্ন সবকিছু মায়ের হাতের মমতার ছোঁয়ায় গড়ে উঠেছে। পৃথিবীর সেরা শিক্ষক আমার মা। তিনি কখনো বইয়ের ভাষায় পড়াননি, কিন্তু নিজের জীবনের বাস্তব অভিজ্ঞতা দিয়ে আমাকে শিখিয়েছেন কিভাবে ভালো মানুষ হতে হয়।
মা আমাকে শিখিয়েছেন ধৈর্য, শিখিয়েছেন কৃতজ্ঞতা, শিখিয়েছেন মানুষের প্রতি দয়া।
যখন আমি হতাশ হই, তখন মাই প্রথম আমাকে সাহস দেন। তিনি বলেন, বাবা, আল্লাহর উপর ভরসা রাখো। জীবনে কষ্ট আসবে, কিন্তু ধৈর্য ধরলে আল্লাহ তোমাকে উত্তম পুরস্কার দেবেন। এই কথাগুলো আমার জীবনকে আলোকিত করেছে। পৃথিবীতে যত বড় বড় সফল মানুষ হয়েছে, তাদের জীবনের পেছনে যদি আমরা তাকাই, তবে দেখব সেখানে একটি মানুষের অবদান সবথেকে বেশি, সে হল মা। আমিও বিশ্বাস করি আমার জীবনের প্রতিটি সাফল্যের মূল নায়িকা আমার মা। আমার মা শুধু আমার জন্য মা নন, তিনি আমার প্রথম বন্ধু, প্রথম শিক্ষক, প্রথম প্রেরণা। আমি যখন ব্যর্থ হই, তখনও তিনি আমাকে বলেন, তুমি পারবে। আমি যখন কাঁদি, তখনও তিনি আমার চোখের জল মুছে দেন। পৃথিবীর সব মানুষ যদি আমার বিরুদ্ধে যায়, আমি জানি অন্তত একজন মানুষ সবসময় আমার পক্ষে থাকবেন, তিনি আমার মা। মায়ের ভালোবাসা এতই গভীর যা তা ভাষায় প্রকাশ করা যায় না। আল্লাহ তাআলা তাই কোরআনে বারবার মায়ের প্রতি সদ্ব্যবহার করার কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার জান্নাত তোমার মায়ের পদতলে। এই হাদিস আমাদের বুঝিয়ে দেয়, মাকে খুশি করা মানে আল্লাহকে খুশি করা, মায়ের দোয়া পাওয়া মানে জান্নাতের পথে এগিয়ে যাওয়া। আমার মা পৃথিবীর সবচেয়ে সেরা মা, কারণ তিনি শুধু আমার জীবনের আলো নন, বরং আমার জান্নাতের দিক নির্দেশক। আমি যদি কখনো ভুল পথে যাই, মা তার অশ্রু ভেজা দোয়া দিয়ে আমাকে আবার সঠিক পথে ফিরিয়ে আনেন। তিনি আমাকে শিখিয়েছেন, এই দুনিয়া ক্ষণস্থায়ী, আসল লক্ষ্য হল আখিরাত। আজ আমি যখন মায়ের দিকে তাকাই, দেখি তার চুলে সাদা রেখা পড়ে গেছে, মুখে ক্লান্তির ছাপ। এই ছাপগুলো আসলে আমার জন্য ত্যাগ করা বছরের সাক্ষী। হয়তো তিনি চুপচাপ থাকেন, কিন্তু আমি জানি তার প্রতিটি দোয়া এখনও আমার জন্য আকাশ ছুঁয়ে যায়। আমার ইচ্ছা আল্লাহ যেন আমাকে এমন একজন সন্তান বানান যে মায়ের মুখে হাসি ফোটাতে পারে। আমি চাই মায়ের বৃদ্ধ বয়সে তার হাত ধরে তাকে বলি, মা, তুমি পৃথিবীর সবচেয়ে সেরা মা, তোমার জন্য আমি জান্নাত কামনা করি। মা, তুমি আমার সব কিছু। আমি যদি হাজারবার জন্ম নিই, তবুও তোমাকেই মা হিসেবে চাইব। তোমার ভালোবাসার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। শুধু দোয়া করি আল্লাহ যেন তোমাকে দীর্ঘ হায়াত দান করেন, সুস্থ রাখেন আর জান্নাতের সর্বোচ্চ মাকামে বসান। আমার মা পৃথিবীর সবচেয়ে সেরা মা। মাকে ভালোবাসলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এই পৃথিবীতে সকলের মা বেঁচে থাকুক চিরকাল এবং মায়ের প্রতি ভালোবাসা, সবার প্রতি সম্মান।